পাবদা মাছ, পাবদা মাছ কিন্তু বাঙালিদের খুব একটা জনপ্রিয়, একদম জনপ্রিয় রান্না। আর এই মাছের ঝোলটা খাইতে এতটাই টেস্টি হয়, এতটাই ডিলিশিয়াস। কিভাবে রান্না করতেছি সেইটাই আমি এখানে দেখাবো। তার আগে আমাদের বাঙালি রান্নার তরফ থেকে আপনাদের সবাই স্বাগত জানাই। তবে এই মাছ রান্নার ক্ষেত্রে সব থেকে ডিফিকাল্ট যেইটা হইতেছে সেইটা হচ্ছে ভাজতে গেলেই কিন্তু মাছটা ভাইঙ্গা চুইরা পুরো একাকার হয়ে যায় গিয়া, কারণ মাছটা এতটাই নরম যে পুরো ভাইঙ্গা যায়। তাই একটুও যেন না ভাঙে সেইটাই আমি দেখামু। আর কিভাবে দেখেন, প্রথমে পরিমাণ মতো নুন দেবো, এখানে 1 থেকে 1.5 চামচ লাগবে নুন। তার আগে মাছগুলো কাইটটা আমি ধুয়ে নিছি, গোটা গোটাই মাছগুলো রাখছি। আর নুন দিয়েছি আমি 1 থেকে 1.5 চামচ মতন। তারপরে দিছি হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াও পরিমাণ মতন দিছি। আর দিছি 2 থেকে 3 চামচ মতন চালের গুঁড়া। সেইটা দিয়ে আর একটুখানি তেল ভালো কইরা মাখাই নিছি। এইবার এই মাখানোটাই হচ্ছে মেন। এই মাখানোটা যেইভাবে যে মাখাইবে তার ফলে কিন্তু আর মাছ একটুও ভাঙবে না, আর পুরো কড়া একদম হয়ে থাকবে। দেখেন ভাজতাছি একটুও কিন্তু ভাঙতাছে না, মাছটা কিন্তু ভালোই নরম ছিল, তাও একটুও ভাঙলো না। এইভাবেই কিন্তু পাবদা মাছ ভাজতে হয়, তাহলে কিন্তু পাবদা মাছ একটুও ভাঙে না, ঝোলে দিলেও ভাঙে না। এবার মাছগুলো যেহেতু অনেকগুলাই ছিল তাই একবারে তো ভাজা সম্ভব না, তাই আমি 2 থেকে 3 বার করে নিতেছি, কারণ কড়াইটা আমার ছোট হয়ে পড়ছে আর মাছগুলো হচ্ছে বিশাল বড় বড়, তাই 2টা 3টা কইরাই কিন্তু দিয়ে ভাজতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। এবার লম্বা লম্বা করে কাটতে নিয়েছিলাম আলু, সেই আলুটাও কিন্তু একটুখানি নুন আর হলুদ দিয়ে ভাইজা তুলে রাখলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আরেকটু দিয়ে দিলাম তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরা, 1 চামচ জিরা। জিরাটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে 2 থেকে 3খানা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেইগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে 2খানা টমেটো দিছি, সেই টমেটো দিয়ে দেবো। টমেটোটা আগে দিলে আর যদি একটুখানি এর মধ্যে নুন দেওয়া হয় তাহলে একটুও কিন্তু পেস্ট করে দেওয়ার প্রয়োজনই হয় না, পুরোপুরি সুন্দর নরম হয়ে কিন্তু গইলা যায় গিয়ে। যাই হোক, একটুখানি নুন দিয়ে দিছি। আর এইদিকে আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটার একটা পেস্ট করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতন। এইবার এই কষানো মানে যে মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষাইতে হবে, কারণ কষানোটাই মেন যে কোনো তরকারির। তাই কষানোর পরে একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন নুন। নুন দিলাম 1.5 থেকে 2 চামচ মতন, হলুদ দিলাম 2 চামচ, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া। এইবার এইগুলো দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে এইবার কিন্তু কষাই নিতে হবে। কষাইতে এটা কিন্তু মোটামুটি আমার 5 থেকে 6 মিনিট লাগবে এইটা কষাইতে, তাহলেই সুন্দর একটা কষানো হবে। দেখেন কথা কইতে কইতে সুন্দর কিন্তু তেল ছেড়ে দিতেছে।
5 থেকে 6 মিনিট আমার হয়ে গেছে। টমেটোগুলোও পুরোপুরি গইলা গেছে গিয়ে, আর মশলাটাও কষানো হয়ে গেছে গিয়ে। এইবার দিয়ে দেবো আলু ভাজাগুলা। এইবার এইটা দেওয়ার পরেও কিন্তু আবার আলুটা দেওয়ার পরে কষায় নিতে হবে 5 থেকে 6 মিনিট মতন। এই কষাইতে কষাইতে আলু আগে ভাজা ছিল, তারপরে কষা সুন্দর একদম নরম হয়ে গেছে গিয়া। এরপরে দিয়ে দেবো এর মধ্যে জল পরিমাণ মতন, একটু গরম জল দিলে ভালো হয়, 2 গ্লাস মতন জল দেবো। এবার জল দিয়ে 7 থেকে 8 মিনিট মতন ফুটাই নিতে হবে, কারণ আলুগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে গিয়ে, শুধু একটু ঝোল ফুটবে। 7 থেকে 8 মিনিট হয়ে গেলে গিয়া এর মধ্যে দিয়ে দেবো আমি ভাজা মাছগুলা। ভাজা মাছগুলা দেওয়ার পরেও কিন্তু 4 থেকে 5 মিনিট ফুটাই নিতে হবে। আর শেষে ধনিয়া পাতা কুচি আর একটুখানি জিরার গুঁড়া কিংবা জিরা বাটা দিয়া ফুটায় নামাই নিলেই কিন্তু রেডি। এটা গরম ভাতের সাথে এতটাই অপূর্ব হয় না খাইতে যে বারে বারে ইচ্ছা করে যে এইভাবে খাই। আর পাবদা মাছটাও সুন্দর একদম, মানে একটুও ভাঙে না, খাইতেও খুব টেস্ট হয়। যাই হোক, গরম ভাত ওইদিকে কইরা নিছি, গরম ভাতের সাথে এবার মাইখা নেব পাবদা মাছ। আর রেসিপিটা কেমন লাগলো সেইটা একটুখানি কমেন্ট করে জানায়েন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব কইরেন। আর ভিডিও খানা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু আপনাদের সবাইরই অনেক ধন্যবাদ। পাবদা মাছের ঝাল ঝোল কে কতভাবে খায়, কিন্তু যেইভাবেই খান না কেন মাছটা কিন্তু এইভাবে মেন হলো যেন না ভাঙে, তার জন্য এইভাবে একটুখানি ভাইজা নিলে কিন্তু খুব ভালো হয়। সে যেইভাবেই রান্না হোক, ঝাল হোক কিংবা ঝোল হোক, সবসময় তার একই রকম খাইতে ভাল লাগে না। শেষে দেখেন একটুখানি লঙ্কা কুচি দিয়ে দিতেছি আবার, আর এই লঙ্কা ফাইরে দিলে ঝোলটার গন্ধ আরও সুন্দর হয়। ঝাল তো হবেই, আবার সুন্দর একটা গন্ধও হয়। তাই এইভাবে একটুখানি শেষে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো হয়। দেখেন ফোটা হয়ে গেছে, মানে মাছ আমার ফোটানো হয়ে গেছে। দেখেন ঝোলটা যে কত সুন্দর লাগতেছে।